বাজারে শাকসবজি, ডিম, ডাল, পেঁয়াজ সহ বেশ কিছু নিত্যপণ্যের দাম স্থিতিশীল থাকলেও চালের দাম কমেনি। মাঝারি মানের চালের দামও গড়ে ৬৫ টাকা কেজি। বর্তমানে বাজারে সবচেয়ে বেশি সংকট বোতলজাত সয়াবিন তেলের। কোম্পানিগুলো দোকানে সরবরাহ কমিয়ে দেওয়ায় এমন অবস্থা বলে জানিয়েছেন বিক্রেতারা। পরাগ আজিমের রিপোর্ট।
বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট চলছে অনেকদিন ধরেই। দোকানিদের চাহিদা মতো সয়াবিন তেল সরবরাহ করছে না কোম্পানিগুলো। দোকান ঘুরে তেল না পেয়ে বিরক্ত অনেকেই।
একটা দোকানে বলেছে আছে আধা লিটার করে, তো ওইটা নিতে গেলে শুধু তেল নেওয়া যাবে না, তেলের সাথে মানে কোম্পানি থেকেই নাকি এরকম অফার, সাথে চাল, ডাল, চিনি, আটা, ময়দা শুধু একসাথে নিতে হবে। আসলে সাধারণ মানুষ তো জিম্মি, মানে কোনো কিছু আসলে তো বলার নেই।
সয়াবিন তেলের সংকট নাকি দাম বাড়ানোর পায়তারা, তা নিয়ে প্রশ্ন আছে দোকানিদের মধ্যে।
একবারে আটকে রাখছে, ওই সপ্তাহে হয়তো আমাদেরকে এক কার্টুন দেয় বা দুই কার্টুন দেয়। পুরা জাতিকে জিম্মি করতেছে এই 4-5টা কোম্পানি। এদেরকে না ধরলে কোনো সরকারই সফল হবে না।
850 টাকা তেল একটা বিক্রি করে একটা দোকানদার 3 টাকা লাভ, এটা কোন যুক্তিতে কোম্পানিরা করছে এটা আমরা নিজেরাও জানি না।
চালের দামেও স্বস্তি নেই। ভালো মানের চাল ৮০ টাকার উপরে, মাঝারি মানের চাল ৬২ থেকে ৬৫ টাকা।
নাজিরটা হলো ৮০-৮২ টাকা, আর কাঠারি নাজির যেটা ওটা ৮৪-৮৫, ২৮টা হলো কি ৬২ টাকা, ২৯ হলো ৬৩ থেকে ৬৬ টাকা। বড় বড় যে কোম্পানিগুলো আছে না, আমরা যতটুকু বুঝি এরা অনেকগুলা সিন্ডিকেট করে মাল আমাদেরকে দিতেছে না।
তবে ডিম, ডাল, ছোলা, চিনি, পেঁয়াজ, রসুন ও আদাসহ কিছু নিত্যপণ্যের দাম স্থিতিশীল।
দেশি মসুর ডাল যেটা, ওটা হলো ১৩০ টাকা কেজি, পেঁয়াজ হলো ৪৮ টাকা কেজি, রসুন হলো ২২০ টাকা কেজি, আদা হলো ১২০ টাকা কেজি।
ছোলা চলতেছে আপনার ১১০ টাকা, খেসারির ডাল আছে ১১০ টাকা, চিনি চলতেছে ১২০ টাকা।
বাজারে ব্রয়লার মুরগি ২০০ টাকা ও সোনালিকা ৩২০ টাকা কেজি।
সোনালী মুরগি কিছুদিন আগে ৩০০ টাকা ছিল, এখন ৩২০ থেকে ৩০ টাকা চলে।
সবজির দামেও অনেকটাই স্বস্তি। বেশিরভাগ মৌসুমি সবজির দাম বেশ কম।
বাঁধাকপিও ২০-২৫ এরকম, টমেটো ৩০, ম্যাক্সিমাম সবজি ৩০-৪০ এটা ভিতরে আছে।
ফুলকপি হলো ৩০ টাকা পিস, মিষ্টি কুমড়া হলো ৫০ টাকা পিস, বকলি হলো ৪০ টাকা পিস। আর শাক তো বারো বেললে শাকের সস্তা।
কম, দাম কম আছে, সহনীয়।
সবজির দাম আবার বেড়ে গেলে বাকি নিত্যপণ্যের উপরও এর প্রভাব পড়তে পারে বলে জানান বিক্রেতারা। Parag Azim, Channel I, Dhaka.